যারা মোর আগের ভিডিওটা দেখছিলেন যে দোকানের মতো টক মিষ্টি দই বানাইতে গেছিলাম, কিন্তু হয় নাই। এখন পৃথিবীতে এমন একটা জিনিস যে খাবার জিনিস নষ্ট হইলেও কিন্তু সেটা খাওয়া যায়, এইটাই দুধ একমাত্র জিনিস, মানে নষ্ট হয় না, কাটগে যায়, ছানা হইয়ে যায়, এই হইয়ে যায়, সেই হইয়ে যায়, এইটাই একমাত্র জিনিস আমার জানা মতে। আপনাকেও জানা থাকলে কমেন্ট করে জানাই। এখন দই পাততে যাইয়া দই তো হয় নাই, কেন হয় নাই এটা মুই জানি না আসলে যে কেন হইলে না, দইতে কি এমন সমস্যা মুই করি গেলাইছিলাম। এখন এই দইটারে কি হালাই দেবো? এনে 2 কেজি না, 2 কেজি না, এখানে 1 কেজি দুধ জ্বালাইয়া দই পাতছিলাম, হের লগে চিনি তো আছেই। এখন এটারে তো হালাইয়ে দেওয়া যায় না। এখন এটারে সেক্কে লইয়া এই যে জলটা হালাইয়ে লমু। তো দইতে এমনি দই আপনার টক দই যদি কিনে ফ্রিজে থন, এটাও কিন্তু এরম বাইরের পর এরম জল হয়ে যায়, সেক্কে কিন্তু মোরা ওই যে রোস্ট বানাই যাতে লাগে এরম কিন্তু দেই। এখন এই জায়গায় কিন্তু এই দইটারে সেক্কে লমু, সেক্কে এই যে জলটা হালাইয়ে লমু। এরপর দেখেন যে এত মজার এই রেসিপিটা হয়েছিল যে বানাইছিলাম, খাইতে কিন্তু অনেক মানে স্বাদ হয়েছিল নাকি, আমি তো খাই না। আপনারা অনেকেই জানবেন যে ভিডিওতে মুই অনেক সময় কই থাকি যে মুই দুধের কোনো কিছু খাই না, যেহেতু মোর স্বামী খাইছিল, হে কিন্তু কইছে যে অনেক স্বাদ হয়েছিল। হে যখন কইছে তা বুঝছি যে মেলাই স্বাদ হয়েছে, কারণ হের মুহে আবার সব কিছু ভালো আবার স্বাদ লাগে না। তা সেক্কে লইলাম, এই যে কতটুকু বাইরেছে দেন, এইটারে আর একটা বাটিতে লই এলাম। ওই যে বাটিটায় দই পাচ্ছিলাম সেই বাটিটায় মোর মনে হয় এই দইটা যদি আর একটু সময় রাখতাম হলে মনে হয় হইতে, কিন্তু যে রাখতে পারলাম না, এই ধৈর্যটা মোর নাই, বা এই কাঁচের বাটি এর জন্যও না হইতে পারে। কারণ মুই এই যে দইটা এইটারে এই যে কাঁটা চামচ লইছি, এমনি আপনারা ওই যে গুডুনি দিয়েও করতে পারবেন। মোর গুডুনি আছে, আনা লাগামু না, মোরই তো ধুইতে হবে, এগুলা ধুইতেও মেলা কষ্ট, সব নিজেরই করতে হয়, এর লেগে কম কম জিনিস লাগাই। আর এটাতে যে গুড্ডে লইছে, আমি ভালো করে গুড গেল হবে না, চামচ টামচ দিয়ে দিয়ে যদি আপনাকে মন না হয় এরকম দুধ টুধ নষ্ট হয়ে যায়, এ আর কি করতে পারবেন। মানে এর ভিতরে আর কিচ্ছু দেওয়া লাগবে না। এটা কাঁচাইটাছে এই সুন্দর করে এই বাটিতে দিয়ে এলাম। একটু অপচয় করা যাবে না, জিনিস অপচয় করা কিন্তু ভালো না, এটা কিন্তু সৃষ্টিকর্তা পছন্দ করে না। মুই কোনো জিনিস এই যে অপচয় করি না। আর এই যে 1 কেজি দুধ এরম নষ্ট হয়ে গেছে, মোর যে কী খারাপ লাগছে আমি কইতেই পারি না। তো এই সুন্দর করে এই যে কাঁচাই টাচাই লইয়া এরপরে যে কাজটা করবো, এরপর দেন সিম্পল, কোনো ই নেই। আর মোর পেজে আপনারা সবসময় সাধারণ রান্না পাবেন, আর সাধারণ রান্না অসাধারণ হয় খাইতে। এরা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই চুলায় কিন্তু আগে গরম জলটা বসাই দিয়েছিলাম, জল বসাই দিয়েছি, গরম হয়ে গেছে। আর এটা একটু ভাপে করে গেলাম, 5 থেকে 6 মিনিট আপনি রাখলেই হয়ে যাবে। তাই ডাইকে দিলাম, ডাইকে দিয়ে 5 থেকে 6 মিনিট রাখলে হয়ে যাবে, আর বেশি সময় রাখার দরকার নেই। এই যে বাইরে এই যে হয়ে গেছে, এখন একটা কাঠি দিয়ে দেখতে পারেন যে কাঠিতে যদি না লাগে তাহলে বুঝবেন যে হয়ে গেছে। ওই কাঠিটা দিয়ে দেখে গেলাম, ওরে ধোঁয়া যে ওঠে।
ভালো দেখায়ও না, অপরিষ্কার অপরিষ্কার দেখায়। দেখছেন কেমন পরিষ্কার বোঝা যায় না। এখন এটারে লামাই এলাম, লামাইয়া একটু ঠান্ডা করে গেলাম। এই যে বাইরে একটু সময় ফ্যানের নিচে রাখমু, ফ্যানের নিচে রাখে ঠান্ডা করে মুই কিন্তু ফ্রিজে রাখছিলাম 15-20 মিনিট। ফ্রিজে রাখার পর এটা ঠান্ডা ঠান্ডা হবে। আর খাইতে যে এত স্বাদ, মুই দিয়েছিলাম মোর স্বামীরা, সেই খাইছে, মুই খাই নাই, মোর পোলাও খাই নাই। মুই না পোলায় দুধ খাই, কিন্তু যেটা আর খাইতে ও খাইলো না, ও ওই দই টই বেশি একটা খায় না, ওর দুধটাই পছন্দ। তো মোর স্বামী কইছে নাকি বেমালা মানে স্বাদ হয়েছে, মানে কওয়ার মতন না। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে গিয়ে পাশে থাকেন।